আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এই চমৎকার প্যান্ট প্লাজো কাটিং এবং সেলাই ভিডিও দেখাবো। আশা করি সম্পূর্ণ না টেনে দেখবেন। তো আমি কাপড়টা 4 বাজে বাজ করে নিলাম। সাধারণ সেলোয়ার যেভাবে 4 বাজে বাজ করে কাটতে হয়, তো আমি প্রথম উপর থেকে বেল্টের জন্য 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানে আমি রাবার বা এলাস্টিক লাগাবো, আর এই প্যান্ট প্লাজোটা লুজ ফিটিং হবে, তাই আমি যা আছে সবই নিয়ে নিলাম। কোমর হলো 40, আর 40-এ 4 ভাগের 1 ভাগ 10, তো 10 থেকে আমি আরও এক্সট্রা 6 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি নিয়ে দেব। আপনাদের কোমর যা হয় তার থেকে এক্সট্রা 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি নেবেন, তাহলে লুজ ফিটিং হবে। আর যারা ফিটিং করতে চান তাদের ক্ষেত্রে আপনার 3 ইঞ্চি কিংবা 4 ইঞ্চি নেবেন, তাহলেই হবে। তো এখন আমি রাবারের জন্য যে 3 ইঞ্চিতে মার্ক করেছি তার নিচ থেকে ধরে 14 ইঞ্চিতে মার্ক করে দিলাম হাইয়ের জন্য। বরাবর এই বন্ধ সাইডেও আমি 14 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন স্কেলের সাহায্যে আমি দুইটা দাগ সমান করে টেনে দিলাম। তো আমার প্যান্ট প্লাজোটা লম্বা হবে 38 ইঞ্চি। তো এখানে আমি 37 ইঞ্চি লম্বা নিলাম, কারণ নিচে ডিজাইন হবে, ওইখানে আমার আরও 1 ইঞ্চি বাড়বে, তাই আমি 1 ইঞ্চি কমিয়ে নিলাম। তো বন্ধ পাশ থেকে 3.5 ইঞ্চিতে আপনারা মার্ক করে নেবেন। এটা যে কোনো সাইজের প্যান্ট প্লাজো হোক, যে কোনো মাপেরই হোক, 3.5 ইঞ্চিতে আপনারা মার্ক করে নেবেন। আর এক্সট্রা নেবেন হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এখন আমি এক্সট্রা যে হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, এটা এই 14 ইঞ্চি বরাবর সমান করে দাগ দিয়ে দিব। এখন হাইয়ের অংশ থেকে আবার নিচের মুহুরি 6 ইঞ্চি নিয়েছি, আর এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে আমি সমান করে দাগ টেনে নিচ্ছি। এখন আমি এই ড্রয়িং অনুযায়ী প্যান্ট প্লাজোটা কেটে নিব। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই আমার মতো সহজে একটা প্যান্ট প্লাজো কাটিং করতে পারবেন। তো আমি প্রথমে জোড়ার অংশটা কেটে নিলাম উপর থেকে। এখন বন্ধ পাশ থেকে আমি কাটিং করে নিচ্ছি। বন্ধ পাশ থেকে যে 3.5 ইঞ্চিতে মার্ক করেছিলাম সেই অংশটুকু আমি কেটে নিচ্ছি। এখন আমি হায়ের অংশ থেকে মুহুরির অংশ পর্যন্ত কেটে নিচ্ছি। আর এখন কেটে নিচ্ছি আপনার নিচের লম্বার অংশটুকু। এখন বন্ধ পাশে যে জোড়া, ওই জোড়াটা আমি কেটে নেব।
এই তো আমার দুইটা জোড়াই কাটা শেষ। এখন আমি প্রথমেই বন্ধ পাশের দুইটা জোড়া, যে দুইটা জোড়া কেটেছি ওই পাশটা আমি সেলাই করে নিব। তো এই সেলাইটা অবশ্যই মোহরির অংশ থেকে করবেন, নিচ থেকে করে আসবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে এবং লম্বা ছোট বড় হয়ে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি মোহরের অংশ থেকে জয়েন্ট পাটে, যেই পাটে আমি 3.5 ইঞ্চি নিয়েছি ওই পাটে আমি প্রথম জয়েন করে দিচ্ছি। দুইটা পাট একসাথে নিয়ে এভাবে জয়েন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন না আমি সেলাইটা করে নিচ্ছি। তো অবশ্যই আস্তে আস্তে সেলাইটা করবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে এবং দেখতেও চমৎকার লাগবে। তো এই তো আমার সেলাই করা শেষ এবং কাপড়টি সোজা পাটে নিয়ে নখ দিয়ে একটু মুড়িয়ে নেব। এখন উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। এই তো আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে। তো এইভাবে দুই হাতে দুই পাশের কাপড় সোজা করে টেনে ধরে তারপর সেলাই দিবেন, যেন কাপড়টা কুঁচকে না থেকে, তাহলে দেখতে সুন্দর দেখাবে। একই নিয়মে আমি অপর পাশটাও জয়েন করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার প্রথম পাটটা শেষই। দুইটা পার্ট আমার সেলাই করা শেষ। এখন আমি হাইয়ের অংশে জোড়া দিয়ে নিব। তো নিচের কাপড়টা সোজা পাশে রেখে এবং উপরের কাপড়টাও সোজা পাশে রেখে উল্টো পাশে আমি হাইয়ের অংশে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি দুইটা হাই সেলাই করে নিব। আর অবশ্যই সামনে পিছনে ব্যাক স্টিক দিয়ে নেবেন, তাহলে সেলাইটা খুলবে না। এখানেও আমি ডাবল সেলাই করে নিচ্ছি। এই তো আমার হাইয়ের অংশ সেলাই করা শেষ। এখন আমি কোমরের থেকে 2 সুত পরিমাণ মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। আমি এখন কোমরে এলাস্টিক লাগাবো, তাই 2 সুত পরিমাণ মুড়িয়ে সেলাই করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাই করতেছি। এই তো আমার সেলাই করা শেষ। এখন আমি রাবার বা এলাস্টিক নিয়ে নিব। তো এখানে আমি 26 ইঞ্চি এলাস্টিক নিয়ে নিলাম। তো প্রথমে আমি জয়েন করে দিব। জয়েন করে এখন রাবারটা কাপড়ের উপরে রেখে মাঝখানে বসিয়ে সাইড দিয়ে একটা সেলাই করে নিব। অবশ্যই এই সেলাইটা যেন রাবারে না পড়ে। আর কোমরে রাবার নেওয়ার অ্যাকুরেট মাপ হচ্ছে কোমর যা হবে তার থেকে তার অর্ধেক যা হবে তার সাথে আরো এক্সট্রা 4 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি যোগ করবেন, তাহলেই পারফেক্ট মাপে এলাস্টিক আপনারা নিতে পারবেন এবং কোমরের ফিটিং ভালো আসবে। তো এই তো আমার রাবার বসানো শেষ এবং কাপড়টা চারপাশে ভালো করে টেনে ধরে এখন আমি মাঝখান দিয়ে একটা সেলাই বসিয়ে দিব। আর এই সেলাইটা অবশ্যই দুই হাতে টেনে ধরে করবেন, তাহলে সেলাই ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। নতুন যারা আছেন তাদের জন্য অবশ্যই আশা করি ভিডিওটা উপকৃত হবে, সম্পূর্ণ না টেনে দেখবেন। আর এখানে আমি মোহরির ডিজাইনের জন্য 2.5 ইঞ্চি চওড়া একটা পেপার পেস্টিং নিয়ে নিলাম, আর লম্বা সেলোয়ারের মোহরি অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি 2.5 ইঞ্চি থেকে আপনার হাফ ইঞ্চিতে একটা সোজা মার্ক করে নিলাম। আর এখানে একটা পেপার কেটে নিলাম, এটা আপনার 2 ইঞ্চি আছে চওড়া আর লম্বা আছে 1 ইঞ্চি। তো আমি এটা এই হাফ ইঞ্চি বরাবর রেখে ড্রয়িং করে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ড্রয়িং করে নেবেন ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। তো আমি এইভাবে সম্পূর্ণ দুইটা মোহরের পেপার পেস্টিং এ আমি ড্রয়িং করে নিব। এখন আমি এই ড্রয়িং অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিব। একটা কাপড় দুই বাস করে তার উপরে এই পেপার পেস্টিংটা আয়রন দিয়ে পেস্ট করে নিলাম। আর এখন পেস্ট করে তার উপর দিয়ে যে ডিজাইন অনুযায়ী সাইড দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। সেলাইটা অবশ্যই আস্তে আস্তে করবেন সময় নিয়ে, তাহলে সেলাইটা সুন্দর হবে এবং ফিনিশিংটাও ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমার সেলাই করা শেষ, আমি সাইডের এক্সট্রা কাপড়গুলো কেটে নিব। অবশ্যই কাপড় কাটার সময় খেয়াল রাখবেন যেন সেলাই কেটে না যায়। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ কাপড় কেটে নিলাম। তো কোনায় আমি একটু করে কাট বসিয়ে দিলাম যেন উল্টানোর পরে ফিনিশিংটা ভালো আসে এবং ডিজাইনটা দেখতে চমৎকার লাগে। তো আমি উল্টিয়ে নিচ্ছি, দেখেন কিভাবে। এটা উল্টে আমি আয়রন করে নিয়েছি এবং নিচে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় যে ছিল ওটা আমি ভাঁজ করে আয়রন করে নিয়েছি। এখন আমি প্যান্ট প্লাজোর মোহরের অংশে এই ডিজাইনার অংশটুকু রেখে জয়েন করে নিচ্ছি। এখন পাশ দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই তো আমার সেলাইটা শেষ। এখন ডিজাইনটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা সেলাই করে নেব, তাহলে দেখতে সুন্দর হবে এবং খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
একইভাবে আমি ওই পাশটাও সেলাই করে নিলাম। এখন মুহুরিতে আমি 6 ইঞ্চি রাখবো, তাই আমি 6 ইঞ্চি রেখে সেলাই করে দিচ্ছি। হায়ের অংশটা অবশ্যই টেনে ধরে সমান করে নেবেন, সমান করে সেলাই দিয়ে দিবেন। তো আমি অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে এবং নতুন যারা আছেন তাদের জন্য অনেকই উপকার হবে। আর আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর বেশি বেশি নতুন নতুন ডিজাইনার জামা কিংবা প্লাজো কাটিং ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।